চেদি, এটা বলতে পারেন যে ইজিপ্টে যেরকম রাজা বাদশাদের জন্য যেরকম পিরামিডস তৈরি করা হয়েছিল তাদের লাশগুলো বা তাদের হচ্ছে ক্রপসগুলো রাখার জন্য, এবং তাদের সাথে আবার রাস্তাগুলো বন্ধ আছে। সো কি চমৎকার জায়গা, ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছেন তো? দেখুন আমরা কোথা দিয়ে যাচ্ছি। এখানে হোল যে কমপ্লেক্সটা আছে এটার কিন্তু এখানে রেপ্লিকা আছে বা ম্যাপ বলতে পারেন। আগে কিন্তু এইভাবে একটা রেপ্লিকা তৈরি করা হতো। Just look at this whole thing. ফুল সিটিটা আপনাদেরকে এখন হচ্ছে ভিজিট করে দেখাবো। এভাবে কিন্তু দেখুন মাঝখানে কিন্তু বড় একটা কমপ্লেক্স আছে, আর চারপাশে কিন্তু অসংখ্য ছোট ছোট এরকম প্যাগোডা আছে বা হচ্ছে ইয়ে আছে। দেখুন, just look at this whole thing, it's massive, right? Just look at this. এটা হচ্ছে একটা রেপ্লিকা। এই ম্যাপটা আমরা সম্পূর্ণটা ঘুরে দেখবো আজকে। সো ওয়াও, এটার নাম হচ্ছে Wat Phra Si Sanphet. Look at this. So guys দেখুন, এই যে আমরা ঢুকে পড়েছি, জাস্ট আপনাদেরকে টোটাল ভিউটা জাস্ট দেখাই। দেখুন কি ম্যাসিভ আর কত বড়। Look at this, wow. চলুন এক পাশ থেকে ঘুরে আসি। জাস্ট দেখুন কি চমৎকার করে হচ্ছে একটা সিটি বানানো যায়, তাও আজ থেকে প্রায় প্রায় মানে হাজার বছর আগে, 750 থেকে ধরুন 1000 বছর আগে। দেখুন just wow, look at this whole thing, it's massive. আর দেখুন গাছগুলো দেখুন কি চমৎকার। আর এটা হচ্ছে একটা ওয়ে, লুক এট this. এখানে কিন্তু একদম সারি সারিভাবে দেখুন সবগুলো ইয়া দেখুন একবারে কিন্তু যেটা আপনাদেরকে বাইরে দেখিয়েছি রেপ্লিকা, ওই ধরনের ইয়ে কিন্তু এইভাবে সাজানো আছে। লুক এট this, গাছগুলো দেখুন, টোটাল ভিউটা দেখুন মাঝখানে, ওয়াও। আর দেখুন স্ট্রাকচারগুলো কি হিউজ, দুইটা কিন্তু মাঝখানে বিশাল বড় বড় তিনটা বেসিক্যালি দেওয়া আছে। আর হোল সিটিটা দেখুন খুবই চমৎকার, জাস্ট লুক এট this. ওইখানে একটা ওইটা ধ্বংসাবশেষ ধ্বংস হয়ে গেছে দেখতে পাচ্ছি। সো আপনাদেরকে পুরা জায়গাটা ঘুরিয়ে দেখাবো, চলুন আগে দেখি যেন আপনাদের কোনোভাবে বুঝতে সমস্যা না হয়। আর দেখুন কত বড় ইয়েটা, wow, the whole thing is quite amazing. ওইখানেও আমরা যাব একটু পরে, যেহেতু আমরা এসেছি, সো পুরাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এইখানকার গাছগুলো দেখুন, সম্ভবত এগুলো বড়ই গাছ দেখে মনে হচ্ছে। আর দেখুন কি চমৎকারভাবে এখানে ইয়ে হয়েছে। Look at this, wow.
সম্পূর্ণ জায়গাটা কিন্তু খুবই বিশাল। Look at this, পুরো একটা সিটি। এটা কিন্তু শুধু একটা বাড়ি না, এটা কিন্তু টোটালি একটা সিটি ছিল। জাস্ট লক্ষ্য করুন। জানি না যে এগুলোর মধ্যে কিভাবে মানুষজন থাকতো, কারণ অনেক বছর আগের কাহিনী। সো কোনো একটা ওয়েতে তো ওরা এগুলোতে থাকতো, যেগুলো ধ্বংস হয়ে এখন এগুলি অবশিষ্ট আছে। সো সম্পূর্ণই এটা আপনাদেরকে একটু রাউন্ড করে দেখানোর চেষ্টা করি, তারপরে হচ্ছে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। Definitely just enjoy the view and thousand years old structures. Look at this. যে এখানে কিন্তু একটা ইয়ে ছিল, সবগুলোর মধ্যে হচ্ছে এরকম স্ট্যাচুস ছিল যেগুলো ওরা ধ্বংস করে দিয়েছে বার্মিসরা এসে। বার্মিস ইনভেনশন বলে এটাকে। লাইক এটা হয়েছিল 1767 সালের দিকে। এটা ছিল গ্রেট একটা সিজ ছিল, প্রায় 14 মাস যেটা হচ্ছে লেন্দিয়ার ছিল। সো বুঝতেই পারছেন। আর পৃথিবীর সবচাইতে মেট্রোপলিটাস একটা সিটিকে এভাবে ধ্বংস করে দেওয়ার দেখুন এতটা সহজও ছিল না, যেহেতু ওদের অনেক বেশি হচ্ছে ফাইন্যান্সিয়ালি ওরা ইন্ডিপেন্ডেন্ট ছিল, যেরকমটা বলেছে পৃথিবীর অনেক দেশের সাথে। প্রাচীরগুলো দেখুন কি কতটা হচ্ছে মজবুত আর কতটা হচ্ছে স্ট্রং ছিল। দেখুন যেদিকে চোখ যাবে শুধু ধ্বংসাবশেষ আর ধ্বংসাবশেষ। 700, এটা হচ্ছে প্রায় 1350 খ্রিস্টাব্দে হচ্ছে এরকম এটা হচ্ছে তৈরি হয়েছিল। তো বুঝতে পারছেন আরও অনেক আগে থেকে হচ্ছে এই সিটির কিন্তু অস্তিত্ব ছিল। দেখুন এগুলো কিন্তু এই জন্য অনেকটা হেলে গেছে এদিকে, দেখুন মনে হচ্ছে যেমন মাটির নিচে দেবে গেছে। Look at this, দুইটা প্যাগোডাই দেখুন একটু ভালো করে খেয়াল করুন, দেখুন একটু দেবে গেছে, এদিকে হেলে আছে। Look at this, এদিকে দেখুন মাঝখানে একটু দেবে গেছে। Look at this whole thing, it's massive. আপনাদেরকে ডেফিনেটলি পুরোটা ঘুরিয়ে দেখাবো, মাঝখান দিয়েও যাব, জাস্ট পুরাটা একটু সাইড দিয়ে চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এই জন্যই কিন্তু এই টোটাল এরিয়াটাকে কিন্তু আয়ুথায়া পুরাটাকেই কিন্তু ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। Look at this, যতই দেখছি ততই অবাক হচ্ছি, দুই চোখকে বিশ্বাস করতে পারছি না। Look at this. আর সম্ভবত এটা একটা টেম্পল বা হচ্ছে একটা হাউস ছিল। ইয়েস, টেম্পল ছিল মোস্ট প্রবাবলি। দেখুন, look at this, এখানে একটা স্ট্যাচু ছিল যেটা কিন্তু ভেঙে গেছে অলরেডি। লুক, ওয়াও। আর এই জায়গাগুলো দেখুন, আনবিলিভেবল।
দেখুন আমরা কিন্তু একটা পাশ দিয়ে শুরু করেছি হাঁটা, এখন দেখুন আমরা কিন্তু অন্য আরেকটা পাশ দিয়ে হাঁটছি। প্রথমে পুরাটা আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপরে কিন্তু মাঝখানে ওই বড় বড় যে ইয়েগুলো আছে ওগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন জাস্ট প্রথমে আগে সাইডগুলো দেখাই যে চারপাশটা কিভাবে ওরা হচ্ছে প্রোটেক্টেড করে রেখেছিল, তারপরও কিন্তু আসলে ইনভেনশন ঠেকাতে পারেনি। সো এটাই হচ্ছে নির্মম ইতিহাস বলতে পারেন। ইতিহাস আসলে খুবই কঠিন। আসলে আমার গুজবাম হচ্ছে, আসলে শরীরের রোম দাঁড়িয়ে যাচ্ছে, এত পুরনো ইতিহাসের সাক্ষী হতে পারে। আর জাস্ট আপনারা জাস্ট ভিউটা দেখুন যে কি চমৎকার, গাছগুলো দেখুন কি চমৎকারভাবে হচ্ছে ছায়া দিচ্ছে দুই পাশ থেকে, মনে হচ্ছে রোড তৈরি করেছে। Look at this, wow. আর এই দেখুন আমি খুবই নগণ্য ছোট একজন মানুষ, এভাবে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর, ঐতিহাসিক জিনিসপত্র সব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি 100% শিওর এভাবে ঘুরিয়ে আপনাদেরকে কোনো ভিডিওতে দেখাবে না, একদম রিয়েলিস্টিক। দেখুন যে ঠিক যেভাবে আছে আমি কিন্তু ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Look at this, কোনো এডিট ছাড়া একেবারে র ভিডিওগুলো দেখুন। এই যে এখানে কিন্তু এই ইয়ের মাথাটা কিন্তু, টেম্পলের মাথাটা কিন্তু ভেঙে ফেলে রেখেছে। দেখুন ইভেন টেম্পলের মাথাটা পর্যন্ত অক্ষত রাখেনি। Look at this view, wow, look at this guys, wow, what a view, amazing. দেখুন এই সেটটা দেখুন, আর দেখুন এ প্রত্যেকটা দেয়াল যখন মানে এগুলো অক্ষত অবস্থায় ছিল কতই না সুন্দর লাগতো, ভাবতেই কি অবাক লাগছে। দেখুন just wow, look at this. দেখুন প্রত্যেকটা মন্দির ইয়ে কিন্তু ভাঙা। আর দেখুন কাঠবিড়ালিটা কত কাছে চলে এসেছে। Look at this, how, এখানে একটা হোয়াইট কাঠবিড়ালি আছে, ওয়াও। দেখুন ওরা কিন্তু খেলা করছে কি চমৎকার করে, কতটা এনশিয়েন্ট। দেখুন এই যে এখানেও কিন্তু প্রত্যেকটা মন্দিরের প্রত্যেকটা টেম্পলের এই যে বেল বা ঘন্টির যে ইয়া ছিল, এদের মাঝখানে কিন্তু একটা করে আমরা ইয়া দেখতে পাচ্ছি, টেম্পল মানে একটা রুমের মতো দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু একটা করে ইয়ে ছিল, মন্দির ছিল। দেখুন এই যে একটা ইয়ে, তারপর একটা রুম, তারপরে একটা রুম, তারপর একটা টেম্পল, এভাবে কিন্তু একটা টেম্পলের পরে হচ্ছে একটা করে উপাসনালয় ছিল, ঠিক আছে। আর একবার চিন্তা করে দেখতে পারেন যে কতটা চমৎকার ছিল আর কতটা কালারফুল ছিল। দেখুন কালের গহ্বরে কিন্তু হারিয়ে গেছে, এগুলোর উপরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইয়ে করা ছিল, কনক্রিটের প্রলেপ দেওয়া ছিল। দেখুন এটা কিন্তু মোটামুটি এখনো অক্ষত অবস্থায় আছে। Look at this whole thing, wow. দেখুন অনেক জায়গায় দেবে গেছে মাটির নিচে, অনেক জায়গায় এখনো অক্ষত অবস্থায় আছে। Look at this, wow, what a massive thing.
কিভাবে ওরা এটা তৈরি করতে পেরেছিল এটা ভেবেই আমার কাছে খুবই চমৎকার, আমি সারপ্রাইজড হচ্ছে বারবার। আর এই জন্যই আসলে সারা পৃথিবীর গণ্যমান্য যত লোক আছে বা যারা হচ্ছে হিস্ট্রি নিয়ে, কালচার নিয়ে গবেষণা করে, তারা কিন্তু এই সাইটগুলো প্রত্যেকটাকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং সবাইকে নিষেধ করে দিয়েছে এগুলো যেন কোনোভাবে ধ্বংসপ্রাপ্ত না হয় আর ক্ষতিগ্রস্ত না হয়, এবং এগুলোকে যেন খুব ভালোভাবে টেক কেয়ার করা হয়, সংরক্ষণ করা হয়। Look at this whole thing. এই জন্য হচ্ছে এগুলোতে এখন চড়া যায় না, বসা যায় না, কাছে যাওয়া যায় না, ছোঁয়া নিষেধ, ধরা নিষেধ আর কি। ঠিক আছে, যেহেতু অনেক এনশিয়েন্ট, অনেক পুরনো, অনেক আদিম যুগের, that's why. Look at this whole thing, wow. দেখুন কি বিশাল বিশাল এক একটা ইয়ে ছিল, পিলার ছিল বা খুঁটি আমরা যেটাকে বলি। দেখুন জাস্ট ওয়াও, আনবিলিভেবল। জাস্ট একটা পার্ট দেখুন, এই পাশ থেকে কিন্তু এই যে মেন ইয়েটা কিন্তু আমরা এখনও যাইনি, ভিতরে কিন্তু আমরা প্রবেশ করব। আজকের ওয়েদারটা অসাম। আজকে না, বেসিক্যালি থাইল্যান্ডের ওয়েদারটা সবসময় একই রকম থাকে। এই কখন মানে এই 2 মিনিট আগে হচ্ছে বৃষ্টি পড়ছে, 2 মিনিট পরে রোদ উঠে যাচ্ছে, আকাশ মেঘলা। সো এখানে দেখুন ভিতরের সিটিটা ঘোরার জন্য কিন্তু এরকম রাস্তা, সেই আদিম যুগ থেকে এই ইটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন করে কিছুই করা হয়নি, সবগুলো আগের ছিল। আর দেখুন ওইখানে কিন্তু কার্পেট বিছানো আছে। I don't know কেন, বাট আপনাদেরকে হোল শেট ওই জায়গাগুলো দেখাবো। দেখুন ওখানে বিশাল বড় একটা হল রুম আছে। সো পুরাটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। Wow, unbelievable, just look at this. আচ্ছা, এখানে পিছন দিক দিয়ে দেখুন, এটা কিন্তু আরেকটা পাশ। Wow, just look at this. দেখুন সবগুলো দেখা যাচ্ছে এই পাশ থেকে। আর এই পাশে ঘুরুন, এটা হচ্ছে আমরা একদম সাইডে কর্নারে আছি, কিন্তু লুক এট this, কত হিউজ। দেখুন যত দূর চোখ যাবে, যত দূর পুরাটাই হচ্ছে এই ধরনের কিন্তু স্ট্রাকচার দেয়া। ওয়াও, চলুন অন্য পাশটাতে নিয়ে যাই আপনাদের। এটাকেই বলা হচ্ছে সেদি। এটা বলতে পারেন যে ইজিপ্টে যেরকম রাজা বাদশাদের জন্য যেরকম পিরামিডস তৈরি করা হয়েছিল তাদের লাশগুলো বা তাদের হচ্ছে ক্রপসগুলো রাখার জন্য, এবং তাদের সাথে কিন্তু তারা পরপারে বিশ্বাস করতো যে তারা হচ্ছে এখানে মরার পরে কিন্তু আরেকটা জীবনে চলে যাবে সেখানে, সেজন্য তারা কিন্তু অনেক জিনিসপত্র দিয়ে দিত সাথে করে, যেমন স্বর্ণ, গহনা, খাবার দাবার, পোশাক আশাক সব কিছু দিয়ে দিত। সো তারা কিন্তু পিরামিড বানাতো। সেম এখানেও এই বুদ্ধিজমে একটা ইয়ে আছে, ওরাও আগে বিশ্বাস করতো যে এরকম মানুষ মরার পরে হচ্ছে তাদের আরেকটা জীবন পাবে। তখন কিন্তু তারা এই ধরনের পিরামিডের বদলে ওরা কিন্তু এরকম বেল আকৃতির টুম্ব বা ইয়ে তৈরি করতো। কিন্তু এখানে অ্যাশেস রাখা হতো, এটা বিলিভ করা হয় যে অ্যাশেস রাখা হতো। অ্যাশেস মানে পুরানো পরে যেই ছাইগুলো থাকে সেগুলো কিন্তু এখানে রাখা হতো। আর দেখুন এগুলো কিভাবে প্রোটেক্ট করা হয়েছিল, কি বিশাল বিশাল দেয়াল, কমপক্ষে 10-15 ফিট মতো করে ইয়ে ছিল। সো এরকম কিন্তু এটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে অল্প একটু বেঁচে আছে। জাস্ট লুক এট this, ভেঙে কিন্তু বাকিটা পড়ে গেছে। এটা কিন্তু একেবারে বাহিরের সাইডটা প্রোটেক্ট করার জন্য। লুক এট this, কিন্তু এই মুহূর্তে কিন্তু এটার ভিতরে ঢুকতে দেয় না, ওই ধরনের কোনো পারমিশন নেই, যে জন্য কিন্তু সবাই বাহির থেকেই দেখছে। আর এটাকে বিলিভ করা হয় দ্বিতীয় যে সেদি, ওইটা সেদি মিনস হচ্ছে আমি একটু আগে বলেছি, সো অ্যাশেস রাখার এখানে গ্রেভইয়ার্ড বলতে পারেন। এটা কিংদের, ওটা হচ্ছে প্রথম কিং ছিল, এটা হচ্ছে দ্বিতীয় কিং, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তৃতীয় কিংয়ের অ্যাশেস গ্রেভইয়ার্ড বলতে পারেন। ওইখানে হচ্ছে এভাবে রাখা হতো। Just look at this whole thing, it's totally massive. তিনটাই হচ্ছে খুবই চমৎকার ভাবে হচ্ছে ড্র্যাপিং করা হয়েছে। লুক এট this, একদম সিরিয়ালি তোলা হয়েছে, একদম ওয়ান বাই ওয়ান করে। Look at this, oh just look at this whole thing. আর দেখুন এখানে কিন্তু অনেকে হচ্ছে প্রেয়ার করছে, যে এখানে ইয়ে ছিল, বাট এখন কিন্তু নেই, শুধু মাথা টাথা সব ভেঙে ফেলেছে, যেটা আগে বলেছে। লুক এট this, ও দেখুন এখন কিন্তু শুধুমাত্র ধ্বংসাবশেষ বেঁচে আসে। তবে মজার বিষয় হচ্ছে এগুলো সবকিছু ধ্বংস হয়ে গেল, কিন্তু যে সেদিগুলো আছে বা যেখানে অ্যাশেস, যে লোকালরা বিশ্বাস করে যে এখানে অ্যাশেস রাখা আছে কিংদের, সেই তিনটা সেদির একটাও কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়নি। It's like a pyramid, আমি যেরকমটা বলছিলাম, বাট এটা কিন্তু অনেক বড়। It's like a mountain, it's like a hill. এটা কিন্তু হচ্ছে অনেকটাই হচ্ছে পাহাড়ের মতো বিশাল। জাস্ট আপনারা একটু দেখুন আসলে কতটুকু দেখাতে পারছি বা ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে। জাস্ট একটু কাছে জুম করে দেখানোর চেষ্টা করি। দেখুন how big it is, look at this, দেখেছেন? এটা হচ্ছে third one, this one is middle one, এটা হচ্ছে একদম মাঝখানেরটা। জাস্ট দেখুন কি ধরনের architecture, look at this, wow. আর এটা হচ্ছে একদম শেষেরটা, look at this, oh all of them are very big. যেমনটা আমি বলছিলাম অনেকটা পাহাড়ের মতো। জাস্ট দেখুন, ও তিনটা কিন্তু একই ফ্রেমে, দেখাচ্ছেন? এই হচ্ছে ইয়েটা। আর হোল আমার পিছনে দেখতে পাচ্ছেন টোটাল ইয়েটা, দেখুন কি চমৎকার, আনবিলিভেবল।
এক অসাধারণ ফিলিংস, অনুভূতি। আর দেখুন সবাই কিন্তু এখানে ফটো সেশন করছে, ঘুরে বেড়াচ্ছে। বাট একটা সময় কিন্তু এখানে ঢোকার জন্য পারমিশনের প্রয়োজন হতো, অনেক ধরনের চেকিং হতো, কারণ যেহেতু এটা পৃথিবীর সবচাইতে ধনী এবং সবচাইতে ডেভেলপড, ওয়েল ডেভেলপড একটা সিটিস ছিল সারা পৃথিবীর মধ্যে। Can you imagine? Can you believe that? Okay, let's go. So আমাদের আরও কাজ আছে, সো কিছু ফটো সেশন করব, তারপর আমরা হচ্ছে পরবর্তী গন্তব্যের দিকে চলে যাব। আমার খুব খারাপ লাগছে যে আমরা ওইখানে যেতে পারিনি, ওটার ভিতরে যাওয়ার একটা সিঁড়ি ছিল, বাট রাস্তাগুলো বন্ধ আছে, সো কিছু করার নেই। এটা স্ট্রাকচারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। Look at this thing, wow, unbelievable, it's mind blowing. দেখুন কি চমৎকার, ওয়াও। জাস্ট ওয়েদারটা দেখুন আর প্যাগোডাটা দেখুন, wow, look at this guys. দেখুন কোথায় আছি, আনবিলিভেবল। ও দেখুন কি চমৎকার জায়গা। ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছেন তো? দেখুন আমরা কোথা দিয়ে যাচ্ছি। ওয়াও, এগুলো এত হিউজ যে অল্প সময় আসলে দেখে শেষ করা যাবে না, মানে ক্যামেরা, ব্যাটারি, স্পেস সব শেষ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে জায়গাগুলো ঘোরা কোনোভাবে শেষ হচ্ছে না। আমাদের মোট 7টা জায়গা যাওয়ার কথা আছে, বাট মাত্র আমরা 3টাতে গিয়েছি, এখনও 4টা আছে যেখানে যেতে পারবো কিনা I am not sure. দেখুন এটা চারপাশে কিন্তু এরকম খাত করা ছিল, আমরা ওই পাশটা দিয়ে যাব। সো গাইজ এটা কিন্তু ঢোকার একটা রাস্তা ছিল, দেখুন things to be aware of. দেখুন এখান দিয়ে কিন্তু ওঠা যায়। No smoking, no climbing, keep clean, no skipping, no sitting. দেখুন জাস্ট কি সিচুয়েশনটা ছিল। Wow, look at this whole thing.